যে জমিনে সিজদা পড়ে না তার মতো হতভাগ্য জমিন আর নেই, এবং নামাজ না পড়ার মতো বড় পাপও আর নেই। জিনা করাকে পাপ মনে করে, কিন্তু নামাজ ছেড়ে দেয়াকে পাপ মনে করে না, অথচ এটা তার চেয়ে বড় পাপ। ঘুষ খাওয়াকে পাপ মনে করে, অথচ নামাজ ছেড়ে দেয়া ঘুষখোরির থেকেও বড় পাপ। নিরপরাধ মানুষকে হত্যা করা পাপ, কিন্তু নামাজ ছেড়ে দেয়া হত্যা করার চেয়েও জঘন্য পাপ। আরে ভাই, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ইবলিশ শয়তান, তার অপরাধ কি ছিল? আদমকে সিজদার আদেশ করেছিলেন আল্লাহ তাআলা, সেই সিজদার অস্বীকারই তো সে করেছিল। আর তো কোনো পাপ সে করেনি। শয়তান কি জেনা করেছিল, হত্যা করেছিল, কোথাও মদপান করেছিল, কারোর সাথে জুয়া খেলেছিল, শিরক বেদাত এসব কিছু করছিল? না, এসব কিছুই করেনি। তাহলে কি করেছিল সে? সিজদাকে অস্বীকার করেছিল। একটি সিজদার অস্বীকার করে সে চির বিতাড়িত ও চির অভিশপ্ত হয়েছিল। হায় আফসোস, সে মুসলমানের কি উপায় হবে যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে চল্লিশটি করে ফরজ সিজদা অস্বীকার করে বসে আছে? এতে তার কোনো দুশ্চিন্তা হয় না। নির্বিঘ্নে খাওয়া দাওয়া চলছে, চায়ের আড্ডায় গল্প চলছে, চলছে নাচ গান হাসি ঠাট্টাও। একটি সিজদা অস্বীকার করে শয়তান চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে। তাহলে যে ব্যক্তি ফজরের সিজদাগুলোকে অস্বীকার করল, জোহরের সিজদাগুলোর প্রতি উদাসীনতা দেখালো, আসর মাগরিব ঐশার সিজদাগুলোকে নিয়ে বিদ্রুপ করল, জামাতে শরিক না হয়ে ঘরে একাকী নামাজ পড়া কিংবা সপ্তাহে একদিন জুমার দিন একটি টুপি লাগিয়ে নামাজে আসা, এসব নামাজের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ নয় তো কি? চিন্তা করুন, যার এতগুলো সিজদা ছুটে গেল, অথচ এক মুহূর্তের জন্য তার অন্তরে এ ভয় জাগল না যে আল্লাহ আবার শয়তানের মতো আমাকেও না অভিশপ্ত ও বিতাড়িত করেছেন।